আসসালামু আলাইকুম, good time to all of you. How are you all, dear viewers, dear learners? আমরা প্রতিদিন অনেক কথাই এভাবে বলে থাকি, আমি যেতেও পারি, আমি নাও যেতে পারি, আমি খেতেও পারি, আমি নাও খেতে পারি, আমি লিখতেও পারি, আমি নাও লিখতে পারি। এই কথাগুলো কিভাবে খুব সহজে একটি ফরম্যাটেই শেখা যায় সেটা আজকে ইনশাল্লাহ আমাদের এই ক্লাসের মাধ্যমে আজকে আমরা শিখব কিভাবে এই কথাগুলো বলা যায়। আমরা প্রথমে কিছু সাবজেক্ট লিখে রাখছি, দেখতে পাচ্ছেন আই মানে আমি, ইউ মানে তুমি, উই মানে আমরা, হি বা শি মানে সে, দে মানে তারা। মডালস ভার্ব এখানে লেখা আছে may, may not, might, might not. এই মে এর পাস্ট ফর্ম কিন্তু হলো মাইট। কিছু ভার্ব দেখতে পাচ্ছেন এখানে, ভার্ব লার্ন মানে শেখা, ইট মানে খাওয়া, রিড মানে পড়া, হেল্প মানে সাহায্য করা, গো মানে যাওয়া, রাইট মানে লেখা, ওয়াক মানে হাঁটা, কাম মানে আসা। আমরা প্রায় কিন্তু বলে থাকি যে আমি শিখতেও পারি, আমি নাও শিখতে পারি, আমি যেতেও পারি, আমি নাও যেতে পারি, আমি খেতেও পারি, আমি নাও খেতে পারি, আমরা নাও শিখতে পারি। এই কথাগুলোই আমরা আজকে ইনশাল্লাহ শিখব। I may learn, আমি শিখতে পারি। তার মে মানে কি? করতেও পারি, শিখতেও পারি, এরকম অর্থ আমাদের কিন্তু দেয়। তাহলে I may learn, আমি শিখতেও পারি, আমি শিখতেও পারি ইংরেজি কি? I may learn. তাহলে আমি শিখতে নাও পারি, I may not learn, আমি শিখতে নাও পারি। আমি যেতেও পারি, I may go, আমি যেতেও পারি। আমি নাও যেতে পারি, I may not go. আমি খেতেও পারি, I may eat, আমি খেতেও পারি। আমি নাও খেতে পারি, I may not eat, আমি নাও খেতে পারি। উই দিয়ে যদি বলি, we may help, আমরা সাহায্য করতেও পারি। We may not help, আমরা সাহায্য নাও করতে পারি। They may write, তারা লিখতেও পারে। They may not write, তারা নাও লিখতে পারে। এবার মেয়ের পাস্ট ফর্ম মাইট দিয়ে আমরা করি, পারতাম বা পারতে এরকম। তাহলে I might write, আমি লিখতেও পারতাম। I might not write, আমি নাও লিখতে পারতাম। তাহলে আমি যেতেও পারতাম, I might go, আমি যেতেও পারতাম। আমি নাও যেতে পারতাম, I might not go, আমি নাও যেতে পারতাম। আমি খেতেও পারতাম, I might I might eat, আমি খেতেও পারতাম। আমি নাও খেতে পারতাম, I might not eat.
আশা রাখি এই ফরম্যাটের মাধ্যমে আপনারা শত শত বাক্য কিন্তু তৈরি করতে পারবেন। আপনারা যারা ইংরেজিতে কথা বলতে চান, ইংরেজিতে কথা বলার স্বপ্ন পূরণ করতে চান, তারা আমাদের অনলাইন ক্লাস করতে পারেন। আমার সাথে অনলাইন যোগাযোগের মাধ্যমে ক্লাস করতে পারেন, কিংবা অফলাইন হাবিব টেকনিক কোচিং কিংবা Habib English Academy, Biharipara road, তেঁতুলিয়ায় অবশ্যই যোগাযোগ করলে I will help you and I will support you. আমি সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করব ইংরেজি শেখানোর ক্ষেত্রে। I love to learn English and I love to teach English. ইনশাল্লাহ পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ লেসন নিয়ে দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।